অনেক বাড়িতে গিয়ে দেখা যায় আচার্যদেবের ছবিটা ঠিক নেই। মনে অনেকের প্রশ্ন জাগে, দাদা চারখানা ছবি, এরপরে পঞ্চম পুরুষ, ষষ্ঠ পুরুষ, সপ্তম পুরুষ, এক সময় একশো পুরুষে পরিণত হবে।
জয় গুরু।
তাহলে সিংহাসনে একশো জনের ছবি কি রাখা সম্ভব? সম্ভব নয়। তাহলে আমরা কার পুজো করব এটা আমাদেরকে জানতে হবে। তাহলে ঠাকুর যাকে আমরা উপাসনা করছি, জগৎ জননী শ্রী শ্রী বড়মা হচ্ছেন ঠাকুরের লীলা সঙ্গিনী। আর শ্রী শ্রী ঠাকুরের এই আদর্শকে যিনি বাস্তবে রূপ দিয়েছেন, চার উদ্দেশ্যে ঠাকুর বলেছেন, সৎসঙ্গ বোঝে বড় খোকা, আর কিছু কিছু বোঝে ওই কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, ঠাকুর যাকে কৃষ্টদা বলে ডাকতেন। তাহলে এই তিনখানা ছবি, ঠাকুর বরদা বড়মা, এই তিনটে ছবি সারা জীবন আপনার মন্দিরে, আপনার বাড়িতে সিংহাসনে ফিক্সড।
জয় গুরু।
আর যখন যিনি আচার্য আসবেন তখন তার ছবি পুজো হবে। তিনি যখন অন্ত হয়ে যাবেন তার ছবিটা আপনারা ঘরে রাখতে পারেন অথবা কোথাও জলে দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, ঘরে রাখলেও দোষ নেই। তাহলে এই হচ্ছে আমাদের সৎসঙ্গের রুল।